বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন দুই, এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে বারো পনেরো শতাংশ লাভে বিক্রয় করল। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ শতাংশ ক্ষতিতে বিক্রয় করল। শেষ বিক্রয় মূল্য কত ছিল? ক বারোশো আশি, খ বারোশো একাশি, গ তেরোশো দশ, ঘ তেরোশো এগারো। সূত্র পঁচিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ তেরোশো এগারো। ব্যাখ্যা: মনে করি শেষ বিক্রয় মূল্য ছিল সমান ক। প্রশ্নানুসারে ক্রেতা পাঁচ শতাংশ ক্ষতিতে বিক্রয় করে তৃতীয় ব্যক্তির কাছে, অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় করেছে পাঁচ শতাংশ ক্ষতিতে সমান একশো বিয়োগ পাঁচ সমান পঁচানব্বই টাকায়। অতএব বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় করেছে সমান একশো টাকায়, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় করেছে সমান একশো ভাগ পঁচানব্বই টাকায়, বিক্রয় মূল্য ক টাকা হলে ক্রয় করেছে সমান একশো গুণিত ক ভাগ পঁচানব্বই টাকায়। মনে করি এটি সূত্র এক। প্রশ্নানুসারে প্রথম ব্যক্তি পনেরো শতাংশ লাভে বিক্রয় করে ক্রেতাকে। দ্রব্যের মূল্য একশো টাকা হলে বিক্রয় করেছে পনেরো শতাংশ লাভে সমান একশো যোগ পনেরো সমান একশো পনেরো টাকায়। দ্রব্যের মূল্য এক টাকা হলে বিক্রয় করেছে সমান একশো পনেরো ভাগ একশো টাকায়। দ্রব্যের মূল্য বারোশো টাকা হলে বিক্রয় করেছে সমান একশো পনেরো গুণিতক বারো ভাগ একশো টাকায় সমান তেরোশো আশি টাকা। মনে করি এটি সূত্র দুই।
ক্রেতার ক্রয় মূল্য সমান প্রথম ব্যক্তির বিক্রয় মূল্য, অর্থাৎ সূত্র এক সমান সূত্র দুই। সূত্র এক থেকে পাই একশো গুণিতক ক ভাগ পঁচানব্বই সমান সূত্র দুই থেকে পাই তেরোশো আশি, বা একশো ক সমান এক লক্ষ একত্রিশ হাজার একশো, বা ক সমান এক লক্ষ একত্রিশ হাজার একশো ভাগ একশো, বা ক সমান তেরোশো এগারো। অতএব শেষ বিক্রয় মূল্য ছিল সমান ক সমান তেরোশো এগারো টাকা। উত্তর ঘ তেরোশো এগারো টাকা। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।